বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা শিখব ব্যঞ্জনধ্বনি ও ব্যঞ্জনবর্ণ কী এবং এদের সংজ্ঞা। সাধারণত ব্যঞ্জন শব্দটি দ্বারা রান্না করা তরকারিকে বোঝায়। তবে বাংলা ধ্বনিতত্ত্বের পরিভাষায় ব্যঞ্জন বলতে আমরা ধ্বনি বা বর্ণ নির্দেশক কিছু সাংকেতিক চিহ্ন বা প্রতীককে বুঝে থাকি। ব্যঞ্জনের ইংরেজি প্রতিশব্দ হিসেবে আমরা কনসোনেন্ট শব্দটিকে পাই। আসলে রান্না করা তরকারি নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে যেমন এর ভেতরে হলুদ, মরিচ কিংবা অন্যান্য মশলা অথবা সবজি, মাছ, মাংস এরকম বিভিন্ন ধরনের উপাদানের সংমিশ্রণ দেখতে পাই। ঠিক তেমনি ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এর ভিতরেও কিন্তু ব্যঞ্জন ধ্বনি ছাড়াও অ নামের একটি স্বরধ্বনির উপস্থিতি খুঁজে পাই। তাছাড়া স্বরধ্বনি যেমন কেবল স্বরযন্ত্রের সাহায্য নিয়ে সরাসরি উচ্চারিত হতে পারে, ব্যঞ্জনধ্বনি কিন্তু তা পারে না। এই ব্যঞ্জনধ্বনির উচ্চারণের সময় বাকযন্ত্র ছাড়াও, অর্থাৎ বাকযন্ত্রের স্বরযন্ত্র ছাড়াও অন্যান্য যে বাকযন্ত্রগুলো রয়েছে সেটির কোনো না কোনো একটিতে স্পর্শ লেগে বা ধাক্কা লেগে বা ঘর্ষণ লেগে তারপর কিন্তু উচ্চারিত হয়। যেমন আমরা ক নামের যে ব্যঞ্জন ধ্বনিটিকে চিনি, এর ভিতরে সুপ্ত অবস্থায় অ স্বরধ্বনিটি কিন্তু আছে এবং একই সাথে এই ক ধ্বনিটি উচ্চারণের সময় স্বরযন্ত্র ছাড়াও কণ্ঠমূল বা জিহ্বামূলকে স্পর্শ করে তারপর কিন্তু উচ্চারিত হয়। তাই সংজ্ঞা হিসেবে বলা যায় যে ধ্বনিগুলো স্বরধ্বনির সাহায্য ছাড়া একা একা উচ্চারিত হতে পারে না এবং যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্র ছাড়াও বাকযন্ত্রের অন্য কোনো না কোনো জায়গায় বাধা পেয়ে বা স্পর্শিত হয়ে উচ্চারিত হয়, সেসব ধ্বনিকেই ব্যঞ্জন ধ্বনি এবং তাদের লিখিত রূপকেই ব্যঞ্জন বর্ণ বলা হয়।